দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মধ্যে বৈঠক। রাজ্যে একের পর এক হিংসা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নালিশ। চোপড়ার তাজমুল ওরফে জেসিবি থেকে আড়িয়াদহের জয়ন্ত সিং, মহিলাদের ওপর তৃণমূল নেতাদের অত্যাচারের কথা শুনেছেন। ভোট পরবর্তী হিংসার বিষয়ে জানতে চেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আক্রান্তদের পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আর কি কি বিষয়ে কথা হয়েছে আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
অনস্বরা, যেমনটা জানা যাচ্ছে তাতে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary তিনি আজকে দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit শাহের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই যে বৈঠক, ঘণ্টাখানেকের বৈঠক, সেই বৈঠকে কিন্তু suvendu adhikary সূত্রে যেমনটা জানা যাচ্ছে তাতে তিনি রাজ্যের আইন শৃঙ্খলা জনিত অবনতির বিষয়ে অভিযোগ জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং সেখানে সাম্প্রতিককালে এ রাজ্যে ঘটে চলা যে গণপিটুনির ঘটনাগুলি সামনে উঠে এসেছে সেই গণপিটুনির ঘটনাগুলির বিষয়ে তিনি একটি রিপোর্ট আকারে পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং এভিডেন্স বশত তৃণমূলের যে নেতাদের নাম উঠে আসছে, যে ধরনের স্থানীয় নেতাদের যোগসাজশ পাওয়া যাচ্ছিল বিভিন্ন ঘটনার ক্ষেত্রে বা বিভিন্ন এলাকায় ভোট পরবর্তী সন্ত্রাসের যে অভিযোগ উঠে আসছিল সেই সময় বিভিন্ন ঘটনাও কিন্তু suvendu adhikary তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তুলে ধরেছেন। বিভিন্ন ভিডিও ফুটেজ তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেওয়ার জন্য পেন ড্রাইভ ব্যবহার করেছেন এবং একটি পেন ড্রাইভে তিনি বিভিন্ন ঘটনার উল্লেখ করে তার ভিডিও ফুটেজ জমা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। একদিকে ভোট পরবর্তী সময় রাজ্যে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা তাদের উপর আক্রমণের ঘটনা, তারা ঘরছাড়া থাকার ঘটনা, তা সেই বিষয়ে যেমন তিনি অভিযোগ জানিয়েছেন, অন্যদিকে গণপিটুনির মাধ্যমে বিভিন্ন এলাকায় চোর সন্দেহে গণপিটুনি বা বিভিন্ন গুজবের জেরে যে গণপিটুনি, সে বিষয়ে রাজ্য সরকারের ভূমিকার সমালোচনা করে suvendu adhikary কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট দিয়েছেন, এমনটাও কিন্তু suvendu adhikary সূত্রে জানা যাচ্ছে। অনুসূয়া।
ধন্যবাদ শিবাশিস। তৃণমূল এবং বিজেপি নেতা কল্যাণ চৌবের কাজিয়া থামার কোনো লক্ষণ নেই। মঙ্গলবার অডিও ক্লিপ সামনে এনে কল্যাণ চৌবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন কুণাল ঘোষ, যার পাল্টা জবাব দেন কল্যাণ চৌবেও। আর এরপর এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে কল্যাণ চৌবেকে কটাক্ষ করেছেন তৃণমূলের মুখপাত্র রিজু দত্ত। তা নিয়েও গতকাল মুখ খুলেছেন কল্যাণ চৌবে।
মানিকতলা বিধানসভার উপনির্বাচন হয়ে গেছে, কিন্তু ভোটের আগের দিন কার্যত বোমা ফাটিয়েছিলেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি দাবি করেন, পদের টোপ দিয়ে তাকে মানিকতলায় অন্তর্ঘাতের প্রস্তাব দিয়েছিলেন মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। কল্যাণ সেই অভিযোগ উড়িয়ে দিলেও এবিপি আনন্দর ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে তাকে তীব্র আক্রমণ করেন তৃণমূল মুখপাত্র রিজু দত্ত।
তুমি এআইএফএফ পদে গেছো আরএসএস প্রধানের পা ধরে, তুমি ফুটবলার ছিল।
এআইএফএফ শব্দ অবশ্যই এই অডিও টেপ বলছে না, বলছে।
আমি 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 না না আমি বলছি।
এটা একটা সম্পূর্ণরূপে ব্যক্তিগত আক্রমণ, খুব নিম্নরুচির পরিচয়। যদি যে জানেন না, আমি আপনার মাধ্যমে জানাতে চাই আমার খেলার যোগ্যতা কী ছিল।
আমি সাড়ে ছ বছর, বারো থেকে সাড়ে আঠেরো পর্যন্ত সাড়ে ছ বছর টাটা ফুটবল একাডেমি, যেটা ভারতের শ্রেষ্ঠ ফুটবল একাডেমি, সেখানে ফুটবল শিখেছি।
তৃণমূল মুখপাত্রের আক্রমণের জবাবে বুধবার মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন পাল্টা মুখ খোলেন কল্যাণ চৌবে।
তুমি বেঁচে আছো কারণ তুমি অঞ্জন মিত্রের জামাই বলে। আর তার গোলকিপার হিসেবে যোগ্যতা কত সেটা যে ক্রীড়াবিদরা লাস্ট এসেছিলেন মিছিল করতে তারা বলেছেন, আমার বলার দরকার নেই।
অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব একুশ, অনূর্ধ্ব তেইশ এবং সিনিয়র জাতীয় দলে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছি। অসংখ্য মেডেল জিতেছি। আমি ভারতের পাঁচটা আলাদা রাজ্যের হয়ে সন্তোষ ট্রফি খেলেছি। আমি ভারতের পাঁচটা নটা আলাদা ক্লাবের হয়ে I league খেলেছি। দু হাজার নয়ে আই লিগের একশো তিরাশিটা ম্যাচ, সেই সময় সর্বোচ্চ ম্যাচ আমি খেলেছি। আমি দুবার দেশের সেরা গোলকিপার হয়েছি। আমি জার্মানিতে গিয়ে প্রথম ভারতীয় গোলকিপার ইউরোপে গিয়ে ফুটবল খেলে এসেছি। আমার যদি ফুটবল খেলার যোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়, নিশ্চয়ই যার সেই ফুটবলের মূল্যায়ন করার ক্ষমতা আছে সেই মানুষ করুন। অত্যন্ত নিম্নরুচির একটা বিষয় রেখেছেন, তৃণমূলের প্রতিনিধির কাছ থেকে সেইটাই আশা করতে পারি।
এই বাগযুদ্ধের জল এরপর কোথায় গড়ায় সেটাই দেখার। ABP Ananda.